আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা বিড়াল সম্পর্কে কিছু ইসলামিক তথ্যের পাশাপাশি বৈজ্ঞানিক তথ্যও জেনে নেব। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে বিড়াল পালন করা সুন্নত। আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে খুব ভালোবাসতেন। তিনি প্রত্যেককে বলেছিলেন, তোমরা সবাই বিড়াল পালন করো ঘরের জিনিসের মতো। আমরা অনেকেই না জেনে না বুঝে বিড়ালকে খুবই কষ্ট দিই, অথচ তারা খুবই নিরীহ প্রাণী। আবার অনেকে জেনে বুঝে এটা করি, যেটা একদমই ঠিক না। এতে করে পাপ হয়। এই পাপ থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। এটা করা খুবই খারাপ, একটা জঘন্যতম কাজ। ওরা তো আমাদের ভাষায় কথা বলতে জানে না, ওরা বলতে পারে না ওদের ক্ষুধার কথা। ওরা খুবই নিরীহ হয়। দয়া করে কেউ কখনো বিড়ালকে কষ্ট দেবেন না, অন্তত খাবার না দিতে পারলেও। একজন সাহাবী ছিলেন হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিড়াল খুবই ভালোবাসতেন, বিড়াল লালন পালন করতেন, অনেক বিড়াল ছিল তার। এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবেসে নাম দিয়েছিলেন বিড়ালের পিতা, অর্থাৎ আবু হুরাইরা। এবার আমরা জেনে নেব বিড়াল সম্পর্কে আরও কিছু বৈজ্ঞানিক তথ্য। মিউটেশনের কারণে বিড়ালের জিভে মিষ্টি স্বাদ পাওয়ার কোনো রিসেপ্টর নেই, তাই লবণাক্ত পানি পান করতে পারলেও বিড়াল মিষ্টি স্বাদ গ্রহণ করতে পারে না। বিড়ালের নাকের গঠন মানুষের আঙুলের ছাপের মতোই অনন্য, অর্থাৎ দুটো বিড়ালের নাকের ছাপ কখনোই একরকম হবে না। তড়িৎ বিজ্ঞানে নিকোলা টেসলার অবদান অসামান্য, তবে পৃথিবী কৃতজ্ঞ থাকতে পারে তার বিড়ালের প্রতি। এক সন্ধ্যায় পোষা বিড়ালের পশমে তিনি বিদ্যুতের উপস্থিতি টের পান এবং এরপরেই উৎসাহী হন ইলেকট্রিসিটি নিয়ে গবেষণা করার। আপনারা কি জানতেন আগে এই কথাটা? জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা খুবই চাঞ্চল্যকর তথ্য, তাই না বলুন? পোষা বিড়ালের পশমে তিনি বিদ্যুতের উপস্থিতি টের পাওয়ার পরে ইলেকট্রিসিটি নিয়ে গবেষণা করেন, খুবই চাঞ্চল্যকর তথ্য। এছাড়াও আমি আগে আপনাদেরকে জানিয়েছিলাম বিড়ালের আলস্য সম্পর্কে। প্রায় সারাদিন ঘুমালেও বিড়ালের ঘুম খুবই শব্দকাতর। প্রাপ্তবয়স্ক একটি বিড়াল তার এক কান সজাগ রেখেই ঘুমায়। সামান্যতম শব্দ বিড়াল এড়িয়ে যেতে দেয় না। পুরো শরীর নয়, শুধুমাত্র বিড়ালের থাবার নিচের অংশই শুধু ঘামে। বিড়াল খুব ভয় পেয়ে গেলে মাটিতে ঘামের ভেজা ছাপ রেখে যেতে পারে। ইতিহাসের দ্রুততম মানুষ উসাইন বোল্টের সর্বোচ্চ গতি ঘন্টায় চুয়াল্লিশ দশমিক সাত দুই কিলোমিটার, আর দ্রুততম বিড়ালের গতি রেকর্ড করা হয়েছে ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। অবশ্য এমন গতি খুব বেশি সময়ের জন্য ধরে রাখতে পারে না বিড়াল, কারণ ওই যে খুব অলস হয় তাই। বিড়ালের সবচেয়ে বড় ক্ষমতা বোধ হয় বহুদূরে ছেড়ে দিয়ে আসলেও এরা মালিকের বাসায় চলে আসতে পারে। এর কারণ এখনও অজানা, তবে কিছু কিছু বিজ্ঞানীর মতে বিড়াল সূর্যের আলোতে ঠিক বুঝতে পারে।
তার কোন দিকে যাওয়া উচিত। আরেক দল বিজ্ঞানীরা ধারণা করেন বিড়াল পৃথিবীর চুম্বক ক্ষেত্র ব্যবহার করে দিক ঠিক রাখতে পারে। খুবই অবাক করা তথ্য, তাই না বলুন? আর বেশি কথা বাড়াবো না। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন।